আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি রেসিপি করে দেখাবো। পাউরুটি আর চিনি ভেজে ভীষণ সুস্বাদু করে চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। পাউরুটির যতগুলি মিষ্টি খেয়েছি তার মধ্যে সবথেকে বেস্ট এই মিষ্টি। এই মিষ্টি একবার খেলে বারবার খেতে মন চাইবে, এতটাই টেস্টি। আর বানানোর প্রসেস পানির মতো সহজ। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে এক প্যাকেট পাউরুটি নিয়েছি, ছোট সাইজের পাউরুটি। এখন আমি এই পাউরুটির সাইডের যে ব্রাউন কালার অংশগুলো, এগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। সবগুলো আমি এইরকম করে কেটে নিব। এই পাউরুটির প্যাকেটের দাম 12 টাকা করে, ছোট সাইজের প্যাকেট। এখন আমি এইরকম করে হাত দিয়ে ছিঁড়ে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। তারপরে একটা ব্লেন্ডারের জাগে নিয়ে নিচ্ছি, একদম মিহি করে গুঁড়া করে নিতে হবে। এইরকম করে গুঁড়া করে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ঘি 1 চামচ। ঘি মেল্ট হয়ে গেলে দিয়ে দিচ্ছি সুজি 1 টেবিল চামচ। চুলার আঁচ লো আঁচে করে এখন আমি নেড়েচেড়ে ভেজে নিব। দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। গুঁড়া দুধ দিয়ে দিলাম 1/4 কাপ। গুঁড়া দুধ দিলেই মিষ্টি বেশি টেস্টি হবে। আর দিয়ে দিচ্ছি নারিকেলের গুঁড়া 1/3 কাপ, নারিকেল গুঁড়া দিলেও হবে। এখন আমি চুলার আঁচ একদম লো আঁচে করে নেড়ে চেড়ে ভেজে নেব, কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। হালকা আঁচে কিন্তু ভেজে নিতে হবে, পুড়িয়ে ফেলা যাবে না। অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। নাড়তে নাড়তে দেখা যাবে যে সুন্দর কালার চলে আসবে, সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। ভাজতে ভাজতে অনেক সুন্দর কালার চলে আসছে দেখুন। আরেকটু কালার করে নিব। একটু সময় নিয়ে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এইরকম কালার হলেই দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। আমি আগে জাল দিয়ে নিয়েছি, 2 কাপ দিয়ে দিচ্ছি। চুলার আঁচ কিন্তু একদম লো আঁচে রাখতে হবে এই সময়, তাছাড়া কিন্তু দলা পেকে যাবে। এখন আমি অনবরত নেড়ে চেড়ে ঘন করে নিব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে ঘন টাইট হয়ে আসছে। অনেক সুন্দর কালার হলো দেখুন, এইরকম কালার করে নিতে হবে। হয়ে গেছে, এরকম শক্ত হলেই নামিয়ে নিতে হবে। এখন আমি চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেছে, এখন একটু মথে নিচ্ছি। এখন আমি হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়ে অল্প অল্প করে নিয়ে মিষ্টি শেপ দিয়ে নিব। এইরকম করে নিয়ে আমি চমচমের শেপ দিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো রকমেরই করে এই মিষ্টির শেপ দিতে পারবেন। এইরকম করে বড় বড় করে আমি চমচম মিষ্টি বানিয়ে নিচ্ছি। এই মিষ্টি খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, খুবই মজার। একবার হলো বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। এখন আমি এই মিষ্টিতে মাওয়া দিয়ে কোট করে নিব, তাহলে দোকানের মতো লুক আসবে, আরও টেস্টি হবে খেতে।
পাউরুটি দিয়ে যে এত মজার মিষ্টি বানানো যায়, এই ভিডিও না দেখলে কিন্তু বুঝতেই পারবেন না। খুবই টেস্টি। সবগুলো আমি কোট করে নিয়েছি। হয়ে গেল পাউরুটি দিয়ে ভীষণ মজার চমচম মিষ্টি। একটা মিষ্টি কেটে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে কতটা মজার হতে পারে। একবার হলেও ট্রাই করবেন, অনেক সুস্বাদু আর বানানো তো খুবই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন। মিষ্টি খেতে মন চাইলে ঝটপটে মিষ্টি বানিয়ে খেতে পারবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এইরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।